সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
মাটির নিচে পাঁচশো বাংকার, হামলা মোকাবেলায় ফিনল্যান্ডের প্রস্তুতি। ইউক্রেনের মতো অস্ত্র সহায়তা চাইল মিয়ানমারের ছায়া সরকার। যুদ্ধ ও মহামারীর কারণে শিশুদের অপুষ্টি বিপর্যয়কর হতে পারে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রবেশ নিষিদ্ধে কানাডার সিনেটে বিল। ওয়াশিংটনে কঠিন প্রশ্নের মুখোমুখি হতে পারেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। বছরে নব্বই লাখ মানুষের মৃত্যু হচ্ছে দূষণে, বলছে গবেষণা। হাসপাতালে ফ্যান বন্ধ রাখার নির্দেশে হতবাক রোগীরা। এবং মেয়াদ পূর্ণ করার সিদ্ধান্ত পাকিস্তান সরকারের। দর্শক, যে কোনো ধরনের হুমকি উপেক্ষা করে ন্যাটোতে যোগ দিতে চায় ফিনল্যান্ড। এরই মধ্যে বহিঃশক্তির যে এরই মধ্যে বহিঃশক্তির যে কোনো হামলা মোকাবেলায় প্রস্তুতি নিতে শুরু করেছে দেশটি। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। মাটির নিচে পাঁচশো বাংকার, হামলা মোকাবেলায় ফিনল্যান্ডের প্রস্তুতি। ইউক্রেনে রুশ সামরিক অভিযানের জেরে পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগদানের সিদ্ধান্ত নিয়েছে ফিনল্যান্ড। এরই মধ্যে দেশটির জাতীয় সংসদে ভোটাভুটিতে বিষয়টি পাশ হয়েছে। তবে ফিনল্যান্ডের ন্যাটোতে যোগদানের সিদ্ধান্তে চরম খেপেছে রাশিয়া, কেননা দেশটির দীর্ঘ সীমান্ত রয়েছে রাশিয়ার সাথে। এরই মধ্যে ফিনল্যান্ডের বিরুদ্ধে বিভিন্ন ধরনের হুমকিও দিয়েছে রুশ কর্তৃপক্ষ। বন্ধ করে দেওয়া হয়েছে দেশটিতে সরবরাহকৃত রুশ বিদ্যুৎ। এদিকে যে কোনো ধরনের হুমকি উপেক্ষা করেই ন্যাটোতে যোগ দিতে চায় ফিনল্যান্ড। এরই মধ্যে বহিঃশক্তির যে কোনো হামলা মোকাবেলায় প্রস্তুতি নিতে শুরু করেছে দেশটি। এই পরিস্থিতিতে ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমল থেকে তৈরি করা মাটির নিচের বাংকারগুলোর কথা প্রকাশ্যে এসেছে। হেলসিঙ্কির ফ্রান জেনিংকাটো স্ট্রিটে বহু প্রাচীন লোহার একটি ঘর রয়েছে। দেওয়ালে নানা গ্রাফিতি, অপরিচ্ছন্ন এই ঘরটি বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই ভিতরে প্রযুক্তির কি অসাধারণ নিদর্শন অপেক্ষা করে রয়েছে। ঘরটিতে ঢোকার জন্য একটিমাত্র দরজা, ভিতরে ঢুকলে সিঁড়ি, নামলে মাটির পঁচিশ মিটার নিচে পৌঁছে যাওয়া যাবে। তারপর আবার দুটি ইস্পাতের তৈরি দরজা, এতটাই ভারী যে দুজন শক্তিশালী মানুষও খুলতে পারবেন না। সেই দরজা পেরোলে শুরু হবে সুড়ঙ্গ, যার শেষ প্রান্ত অপেক্ষা করছে আরেক হেলসিঙ্কি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ফিনল্যান্ড আক্রমণ করেছিল রাশিয়া। উনিশশো উনচল্লিশ চল্লিশ সালে সাড়ে তিন মাস ধরে চলা সেই উইন্টার ওয়ারে ফিনল্যান্ডের বিপুল ক্ষয়ক্ষতি হয়। আকাশপথে রুশ হামলায় বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয় রাজধানী হেলসিঙ্কি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে হেলসিঙ্কির বাসিন্দাদের জন্য মাটির তলায় বাংকার তৈরি করা শুরু করেন ফিনিশ ইঞ্জিনিয়াররা। দুশো মাইল ধরে বিস্তৃত মাটির নিচের এই এলাকাটিতে অন্তত পাঁচশো বাংকার রয়েছে। সরকারি হিসাব অনুযায়ী অন্তত নয় লাখ মানুষের স্থান হবে এই বাংকারগুলোতে। ফলে সহজেই আশ্রয় পাবেন শহরের ছ লাখ ত্রিশ হাজার বাসিন্দা। বসবাসের উপযুক্ত তাপমাত্রা বজায় রাখার ব্যবস্থা রয়েছে বাংকারগুলোতে। রয়েছে উপযুক্ত বর্জ্য পরিষেবাও। হকি খেলার স্টেডিয়াম এবং সুইমিং পুলও রয়েছে মাটির নিচের এই ক্ষুদে শহরে। রাশিয়ার আগ্রাসী মনোভাবে শঙ্কিত উত্তর পূর্ব ইউরোপের বহু দেশই, তবে ইতিমধ্যে প্রস্তুতি নিয়ে রাখছে ফিনল্যান্ড।
ইউক্রেনের মতো অস্ত্র সহায়তা চাইল মিয়ানমারের ছায়া সরকার। মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই করতে অস্ত্র দিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির ছায়া সরকার জাতীয় ঐক্যের সরকারের প্রতিরক্ষা প্রধান। রয়টার্সের খবরে বলা হয়েছে, সরকারের প্রতিরক্ষা মন্ত্রী ইয়ে মন রাশিয়ার বাহিনীকে মোকাবেলায় ইউক্রেনকে যেভাবে সহায়তা করা হচ্ছে সেই রকম সহায়তা প্রার্থনা করেছেন। তিনি বলেছেন, ইউক্রেন ও মিয়ানমারের গণতন্ত্রপন্থীরা স্বাধীনতার জন্য জীবন দিয়ে লড়াই করেছেন। রয়টার্সের কাছে পাঠানো এক বিবৃতিতে তিনি আরও বলেন, মিয়ানমারের জন্য আন্তর্জাতিক অবস্থান আমাদের জন্য নৈতিক সমর্থন, আমরা এর জন্য কৃতজ্ঞ, কিন্তু সামরিক সহ অন্যান্য সহায়তাও আমাদের বেশি প্রয়োজন। এর আগে গত পনেরোই মে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে Association of South Asian Nations বা আসিয়ানের দশ সদস্য দেশের প্রতিনিধিদের সঙ্গে যুক্তরাষ্ট্রের দুদিনের সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের এক ফাঁকে মিয়ানমারের জান্তা বিরোধী জাতীয় ঐক্যের সরকার বা এনইউজির পররাষ্ট্রমন্ত্রী জিন মার অং এর সঙ্গে বৈঠক করেন মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন আবদুল্লাহ। দু হাজার একুশ সালের পয়লা ফেব্রুয়ারি মিয়ানমারের সেনা অভ্যুত্থান হয়। এর কয়েকদিন পর থেকেই জান্তা বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে পুরো দেশ। এপ্রিল মাসে মিয়ানমারে চলমান সেনা শাসনের অবসান ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার উদ্দেশ্যে ছায়া সরকার গঠন করে অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সংসদ সদস্যের জোট। এই ছায়া সরকারে অং সান সুচির দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি বা এনএলডির পাশাপাশি দেশটির ক্ষুদ্র জাতিগোষ্ঠীর রাজনীতিকরা রয়েছেন। তারা আত্মগোপনে থেকে এই ছায়া সরকার পরিচালনা করছেন। যুদ্ধ ও মহামারীর কারণে শিশুদের অপুষ্টি বিপর্যয়কর হতে পারে, দাবি ইউনিসেফের। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ ও বর্তমানে করোনা মহামারীর কারণে মারাত্মক অপুষ্টিতে ভোগা শিশুদের জীবন রক্ষাকারী চিকিৎসার ব্যয় ষোলো শতাংশ পর্যন্ত বাড়ার পর্যায়ে রয়েছে। এ তথ্য জানিয়েছে জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ। সংস্থাটি জানিয়েছে, যুদ্ধ ও মহামারীর কারণে বিশ্বে খাদ্যের সংকট দেখা দিতে শুরু করেছে। এতে রোগ নিরাময়ের জন্য ব্যবহৃত প্রস্তুতকৃত খাবারের উপাদানের দামেরও বৃদ্ধি ঘটেছে। আগামী ছ মাসের মধ্যে আরও তহবিল যোগানো না গেলে ছয় লাখেরও বেশি শিশু প্রয়োজনীয় চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হতে পারে। জলবায়ু পরিবর্তন সহ খাদ্য নিরাপত্তার উপর বিস্তৃত চাপের পাশাপাশি মূল্য বৃদ্ধি মারাত্মক অপুষ্টিকে বিপর্যয়কর মাত্রার দিকে নিয়ে যেতে পারে বলে এক বিবৃতিতে দাবি করা হয়েছে। এ বিষয়ে ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল বলেন, ইউক্রেনের যুদ্ধ বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তার উপর নতুন করে চাপ সৃষ্টি করেছে। তবে এর আগেই সংঘাত, জলবায়ুজনিত অভিঘাত এবং কোভিড নাইন্টিন পরিস্থিতি পরিবারগুলোকে তাদের সন্তানদের খাদ্য যোগানের মূলে আঘাত করেছে। বিশ্ব দ্রুত প্রতিরোধযোগ্য শিশু মৃত্যু এবং কৃশকায় শিশুদের একটি ভার্চুয়াল টিন্ডার বক্সে পরিণত হচ্ছে। পুতিনের প্রবেশ নিষিদ্ধে কানাডার সিনেটে বিল। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রবেশ নিষিদ্ধে সিনেটে বিল এনেছে কানাডা। ইউক্রেনে রুশ হামলার জেরে মঙ্গলবার কানাডার সিনেটে বিলটি আনা হয়। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। বিলে পুতিন ছাড়াও তার সরকার, সামরিক বাহিনীর সদস্য সহ প্রায় এক হাজার ব্যক্তির কানাডায় প্রবেশে নিষেধাজ্ঞার প্রস্তাব রয়েছে। বিলটির বিষয়ে একটি বিবৃতি দিয়েছেন কানাডার জননিরাপত্তা বিষয়ক মন্ত্রী মার্কো মেন্ডিসিনো। বিবৃতিতে বলা হয়, বিলে প্রবেশ নিষিদ্ধের তালিকায় পুতিন সরকারের ঘনিষ্ঠ সহযোগী এবং গুরুত্বপূর্ণ সমর্থকদের নাম রয়েছে, যারা বিনা উস্কানিতে আগ্রাসনের জন্য দায়ী। বিবৃতিতে আরও বলা হয়, রাশিয়াকে তার অপরাধের জন্য দায়বদ্ধ করার অনেক উপায় আছে। তার মধ্যে দেশটির দায়ী কর্মকর্তাদের কানাডায় প্রবেশ নিষেধ করা একটি উপায়। ইউক্রেনে হামলার জেরে ইতিমধ্যে রাশিয়ার উপর একাধিক নিষেধাজ্ঞা দিয়েছে কানাডা। গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। ইউক্রেনে রাশিয়ার হামলার জেরে মস্কোর উপর সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে কঠিন নিষেধাজ্ঞা আরোপ করেছে পশ্চিমারা। কোনো কোনো দেশের দেওয়া নিষেধাজ্ঞায় পড়েছেন রুশ প্রেসিডেন্ট পুতিন এবং তার পরিবারের সদস্যরা।
ওয়াশিংটনে কঠিন প্রশ্নের মুখোমুখি হতে পারেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলু বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সাথে দেখা করতে ওয়াশিংটনে আসছেন। এটি নিঃসন্দেহে দুই ন্যাটো মিত্র দেশের মধ্যে সম্পর্ক সংশোধনের সর্বসাম্প্রতিক পদক্ষেপ। তবে ফিনল্যান্ড এবং সুইডেনের আটলান্টিক জোটে যোগদানের বিরুদ্ধে তুরস্কের ভেটো দেওয়ার প্রচেষ্টার ক্ষেত্রে তুর্কি কূটনীতিকদের উত্তর দেওয়ার জন্য বেশ কঠিন কিছু প্রশ্ন অপেক্ষা করছে। ওয়াশিংটনের একসময়ের ঘনিষ্ঠ মিত্র ছিল আঙ্কারা। তবে তুরস্কের দুর্বল মানবাধিকার রেকর্ড এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সাথে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ সম্পর্কের কারণে বর্তমানে দুদেশের সম্পর্কে বেশ টানাপোড়েন চলছে। রাশিয়ার আগ্রাসনের মুখে ইউক্রেনের প্রতি তুরস্কের শক্তিশালী সমর্থন যুক্তরাষ্ট্র তুরস্ক সম্পর্ক পুনঃস্থাপনের একটি সুযোগ দিয়েছে। বিশ্লেষকরা ভবিষ্যদ্বাণী করেছেন, কাভুসোগলুর ওয়াশিংটন সফর সেই প্রক্রিয়াটিকে সাহায্য করবে। তবে ইউরোপীয় কাউন্সিলের একজন সিনিয়র ফেলো আসলি আইদিন তাসবাস সতর্ক করে দিয়েছেন যে সুইডেন এবং ফিনল্যান্ডের ন্যাটো সদস্যপদে ভেটো দেওয়ার জন্য এরদোগানের হুমকি চাভুসোগলুর এই সফরের উপর কালো ছায়া ফেলেছে। বিশ্লেষকরা সতর্ক করেছেন, এরদোগানের কঠোর অবস্থান পুতিনের সাথে তুরস্কের প্রেসিডেন্টের ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে ওয়াশিংটনের উদ্বেগকে আরও বাড়িয়ে দেবে। উপরন্তু তুরস্ক রাশিয়ার এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কেনার কারণে ওয়াশিংটনকে আঙ্কারার উপর সামরিক নিষেধাজ্ঞা আরোপ করতেও প্ররোচিত করবে। ইস্তাম্বুলের কাদির হাস ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সোলি ওজেল বলেছেন, কাভুসোগলুর উদ্দেশ্যগুলোর মধ্যে একটি হল তুরস্কের কাছে এফ সিক্সটিন যুদ্ধবিমান বিক্রির অনুমতি দেওয়ার জন্য ওয়াশিংটনকে রাজি করানো। তবে এরদোগানের চূড়ান্ত আনুগত্য ঠিক কোথায় তা নিয়ে নতুন করে উত্থাপিত প্রশ্নগুলো আরও জটিল হয়ে দেখা দিতে পারে। মঙ্গলবার রাশিয়ার মিডিয়া ঘোষণা করেছে, পুতিন আগামী দিনে তুরস্ক সফর করার পরিকল্পনা করছেন। তবে ওই প্রতিবেদনের বিষয়ে আঙ্কারা নিশ্চিত করে কিছু বলেনি। এটা ঠিক, পুতিনের তুরস্ক সফর ওয়াশিংটন সহ তুরস্কের পশ্চিমা মিত্রদের মধ্যে অস্বস্তি বাড়াবে। পেনসিলভেনিয়া ভিত্তিক ফরেন পলিসি রিসার্চ ইনস্টিটিউটের প্রধান অ্যারন স্টেইন বলেছেন, তুরস্কের প্রতি ওয়াশিংটনের অনুভূতি সম্ভবত আরও বেশি সাবধানী হতে পারে। বছরে নব্বই লাখ মানুষের মৃত্যু হচ্ছে দূষণে, বলছে গবেষণা। বায়ু ও বিষাক্ত বর্জ্যের দূষণের কারণে দু হাজার পনেরো সাল থেকে প্রতি বছর বিশ্বজুড়ে নব্বই লাখ মানুষের মৃত্যু হয়েছে। সম্প্রতি একদল বিজ্ঞানী একটি গবেষণায় এসব তথ্য জানান। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। মঙ্গলবার সতেরোই মে প্রকাশিত প্রতিবেদনে তারা বলেছেন, শিল্পপণ্য উৎপাদন প্রক্রিয়ার সঙ্গে সঙ্গে নগরায়নের ফলে দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বিশ্বে প্রায় দূষণ সংক্রান্ত কারণে মৃত্যু সাত শতাংশ বেড়েছে। পিওর আর্থ নামে দূষণ নিয়ে কাজ করা একটি অলাভজনক সংগঠনের প্রধান এবং গবেষণার সহলেখক রিচার্ড ফুলার বলছেন, আমরা একটি গরম পাত্রে বসে আছি এবং ধীরে ধীরে জ্বলছি, কিন্তু জলবায়ু পরিবর্তন, ম্যালেরিয়া এবং এইচআইভির মতো পরিবেশ দূষণে অত গুরুত্ব দিচ্ছে না। দু হাজার সতেরো সালে একই গবেষণার একটি প্রাথমিক সংস্করণ প্রকাশিত হয়েছিল। এতে বলা হয়েছিল, প্রতি বছর প্রায় নব্বই লাখ মানুষ প্রাণ হারাচ্ছেন দূষণে, অর্থাৎ প্রতি ছয় জনে একজনের মৃত্যু হয় দূষণজনিত কারণে। এতে বছরে বিশ্ব অর্থনীতির চার লাখ ষাট হাজার কোটি ডলার ক্ষতি হচ্ছে। অথচ করোনা মহামারীতে এখন পর্যন্ত সাতষট্টি লাখ মানুষের প্রাণহানি হয়েছে। সর্বশেষ গবেষণাটি প্রকাশিত হয়েছে মেডিকেল জার্নাল ল্যান্সেট। গবেষণা বিজ্ঞানীরা যুক্তরাষ্ট্রের গ্লোবাল বার্ডেন অফ ডিজিজের দু হাজার উনিশ সালের তথ্য উপাত্ত বিশ্লেষণ করেছেন। গ্লোবাল বার্ডেন অফ ডিজিজ নামে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ওয়াশিংটনের চলমান গবেষণায় বিশ্বজুড়ে বায়ুদূষণ পরিস্থিতি ও বায়ুদূষণের কারণে কত মানুষের মৃত্যু হচ্ছে সেই হিসেব করা হয়।
হাসপাতালে ফ্যান বন্ধ রাখার নির্দেশে হতবাক রোগীরা। ভারতে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি। এমন পরিস্থিতিতে দীর্ঘক্ষণ হাসপাতালে ফ্যান বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন পুরুলিয়ার কর্মকর্তা। সারাদিন ফ্যান চললে খারাপ হয়ে যায়, তাই ফ্যান কতক্ষণ চলবে তার সময়সীমা বেঁধে দিয়েছেন পুরুলিয়ার বাঘমুন্ডির বিডিও দেবরাজ ঘোষ এবং বাঘমুন্ডি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কর্মকর্তা। এ বিষয়ে একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, হাসপাতালের ওয়ার্ডের ফ্যান সকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত ও সন্ধ্যা ছটা থেকে রাত আটটা পর্যন্ত বন্ধ থাকবে, কারণ চব্বিশ ঘন্টা পাখা চললে খারাপ হয়ে যায়। এতে বিডিও দেবরাজ ঘোষ এবং স্বাস্থ্যকেন্দ্রের কর্মকর্তা রামকৃষ্ণ ঘোষের স্বাক্ষর রয়েছে। রয়েছে block medical officer of health Pathardih B P H C জেলা পুরুলিয়ার স্ট্যাম্প। এ বিষয়ে বাঘমুন্ডির বিডিও দেবরাজ ঘোষ বলেন, এ নিয়ে অযথা বিতর্ক হচ্ছে। ওয়ার্ডের তেরোটি ফ্যান খারাপ হয়ে পড়ে আছে, মাত্র চারটি ফ্যান চলছে, আর এই সিদ্ধান্ত মাত্র তিন দিনের জন্য। নারী ওয়ার্ডে আমরা এসির ব্যবস্থা করছি। এদিকে ব্লক স্বাস্থ্য কর্মকর্তা রামকৃষ্ণ ঘোষের এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সতেরোই মে পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা ছিল চল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতাও ছিল বেশি। সব মিলিয়ে হাঁসফাঁস অবস্থা বাঘমুন্ডি পাথরডি ব্লক স্বাস্থ্যকেন্দ্রের রোগীদের। তারা জানান, পাখা খারাপ হয়ে যাবে বলে পাঁচ ঘন্টা ফ্যান বন্ধ হাসপাতালে। এমন বিজ্ঞপ্তিতে সত্যি আমরা হতবাক। মেয়াদ পূর্ণ করার সিদ্ধান্ত পাকিস্তান সরকারের। আগাম নির্বাচন নয়, বরং সাংবিধানিক মেয়াদ পূর্ণ করবে শাহবাজ শরীফের নেতৃত্বাধীন পাকিস্তানের বর্তমান জোট সরকার। অর্থাৎ এই সরকার দু হাজার তেইশ সালের আগস্ট পর্যন্ত ক্ষমতায় থাকছে। জোট শরিকদের একটি বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। ইমরান খানকে হটিয়ে ক্ষমতায় আসা এই সরকার আগাম নির্বাচন দেবে কিনা তা নিয়ে গুঞ্জনের মধ্যে এই সিদ্ধান্ত হয়েছে। শাহবাজ শরীফের সভাপতিত্বে মঙ্গলবার অনুষ্ঠিত বৈঠকে জেওয়াইএফ প্রধান Maulana Fazlur Rahman, P P P co chairman Asif Ali Zardari, M Q M পির খালিদ মকবুল সিদ্দিকী, ফেডারেল মন্ত্রী আজম নাজির তারার, খাজা তাসিফ, খাজা আসিফ, মরিয়ম আওরঙ্গজেব উপস্থিত ছিলেন। সভায় অংশগ্রহণকারীরা সিদ্ধান্ত নেন যে দেশকে অর্থনৈতিক সমস্যা থেকে উদ্ধারে সরকার তার সাংবিধানিক মেয়াদ পূর্ণ করবে। বৈঠকে মিত্ররা জানান, পিএমএলএন এর মিত্ররা প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে আশ্বস্ত করেছেন তারা একত্রে থাকবে, প্রতিটি সিদ্ধান্তে সমর্থন দেবে। অর্থনীতি স্থিতিশীল করতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার জন্য তারা প্রধানমন্ত্রীকে পরামর্শ দিয়েছেন। তারা আইএমএফ এর কর্মসূচি চূড়ান্ত করার সুপারিশও করে। নতুন সরকার অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বেশ চাপে আছে। রুপির মান ক্রমাগত পড়তে থাকায় পরিস্থিতি আরও জটিল হচ্ছে। অন্যদিকে বিদায়ী প্রধানমন্ত্রী ইমরান খান আগাম নির্বাচন দাবি করছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।